অবস্থা কেমন?
মনের অবস্থা তো ভালো না, এখনো জ্ঞান ফিরি নাই। এই যে স্যারের কাছে জিগান, এখনো জ্ঞান ফিরি।
জীবনের মা*য়া ত্যা*গ করে চলে গেলেন মাগুরার সেই ছোট্ট শিশু আসিয়া। বেশ কয়েকদিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন আসিয়া, ভর্তি ছিলেন আইসিইউতে, কিন্তু হঠাৎ করেই শোনা গেল আসিয়া আর নেই। এ বিষয়ে পরিচালক অনন্য মামুন তার ফেসবুক পেজে একটি পোস্ট করে লিখেছেন, শিশু আসিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু কথা হচ্ছে, কিছু স্বার্থবাদী মানুষ শাহবাগ আর যমুনা ঘিরে আন্দোলন করতে গিয়ে আমরা আসিয়ার কথা সহজেই ভুলে যাব, কারণ আসিয়াকে নিয়ে আন্দোলন করে আমরা তো দলীয় কোনো পদ পাবো না। বৈষম্য কখনো আমাদের মতো সাধারণ মানুষকে ছেড়ে যাবে না। অনন্য মামুনের এই পোস্টটি সামনে আসলে হাজারো মানুষ আসিয়ার জন্য দোয়া করছেন এবং আসিয়ার জন্য ন্যায় বিচার চাচ্ছেন। এভাবে হাজারো শিশুর অকাল মৃত্যু হচ্ছে আর আমরা আইনের বেড়াজালেই রয়ে গেলাম। তো প্রিয় দর্শক, আসিয়া তার জীবনে মায়া ত্যাগ করে চলে গেছেন। আসিয়ার জন্য সবাই দোয়া করবেন এবং আসিয়ার সাথে জড়িত সকলের কি ধরনের শাস্তি চান আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।